আমাদের আলোচনা হচ্ছে যে বাঙালি মানেই আড্ডা, বাঙালি মানেই একটা মজা আনন্দ করার বিষয়। তো সেটা একেবারেই আমরা সবাই নিশ্চয়ই একমত। আমি ফুল্লরা মুখোপাধ্যায় এবং ও ঝুমঝুম অগ্নিশিখা ব্যানার্জি, আমরা দুজনে কলমের মানুষ। তো আমাদের কিছু কবিতা আপনাদের সামনে আজকে আমরা ভাগ করে নেব আপনাদের সাথে। প্রথমে ঝুমঝুমকে বলবো।
আমি ঝুমঝুম অগ্নিশিখা, অনেক অনেক ভালোবাসা জানাই সৃষ্টি ডান্স একাডেমিকে। পরিচয় দিয়ে আমার ক্লাস সিক্সে লেখা একটি কবিতা, সেটি দিয়ে শুরু করি। যেহেতু এখন অত্যন্ত প্রখর দিন চলছে, গরমে আমরা গলদঘর্ম হচ্ছি, তা আজকের দিনের জন্য মনে হলো আমার এই কবিতা দিয়ে শুরু করাটাই বোধহয় ভালো। প্রখর দিনের অগ্নিশিখা আমি, রন্ধ্রে রন্ধ্রে জ্বলে আমার আগুন। বর্ষা শরৎ আমার থেকে দূরে, আরো দূরে আমার থেকে ফাগুন। মনের মাঝে জমে থাকা বাষ্প বৈশাখী ঝড় উড়িয়ে নিয়ে যায়। আকাশ কালো মেঘ জমেছে দেখে চাতক পাখি আকাশ পানে চায়। গভীর জলে লুকিয়ে থাকে মাছ, ঝরে যায় যে ফুটে থাকা ফুল। প্রকৃতি যেন মুখ লুকিয়ে থাকে, আতঙ্কেতে লুকায় মুকুল। দুন্দুভি বাজে তোমার যাত্রাপথে, তুমি আমার কাল বৈশাখী সম। বাদল ধারায় শীতল করো আমায়, আপন করো আমায় প্রিয়তম, আপন করো আমায় প্রিয়তম। সত্যি বাদল ধারায় যদি আমরা এখন শীতল হতে পারি, এটাই আমাদের সব থেকে বড় এখন কামনা। এবার ফুল্লরা বলুক কিছু।
যেহেতু বাংলা ভাষা নিয়ে কথা হচ্ছে, বাঙালিদের কালচার নিয়ে কথা হচ্ছে, তাদের প্রিয়তা, তাদের ভালোবাসা নিয়ে কথা হচ্ছে, তো আমার কলমে বাংলা ভাষাকে নিয়ে একটি কবিতা, সেটাই প্রথমে ভাগ করে নিই। বুকের ভেতর টানে আমার বাংলা ভাষার মানে, ভাষার আদর সারা শরীর ঢেকেছি লজ্জা। মাগো তোমার ধূলিকণায় বর্ণমালা শেষ আশ্রয়, জীবন গড়েছি মাতৃভাষায়, গেঁথেছি সরসজ্জা। ভাষার আদর বুকের ভেতর ঢেকেছি লজ্জা। তবুও তো রক্ত পায়ে ফিরতি পথে উজান ছায়ে, ভাষার লড়াই বেঁচে থাকা আমার অস্তিত্ব মজ্জা। ভাষার আদর সারা শরীর ঢেকেছি লজ্জা। করেছ মা গর্ভে ধারণ, বাংলা ভাষায় বাঁচন মরণ, রেখেছি মা খোলা আকাশ, ভেঙেছি বাধার কবজা। ভাষার আদর সারা শরীর ঢেকেছি লজ্জা। ভাষার আদর সারা শরীর ঢেকেছি লজ্জা।